বিএনপি সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের সমান অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। গতকাল বিকেলে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার খাদেরগাঁও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ৪ শতাধিক সনাতন ধর্মাবলম্বী বিএনপিতে যোগদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় সনাতন ধর্মাবলম্বী ৪ শতাধিক নারী পুরুষ জালাল উদ্দিনের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন। জালাল উদ্দিন বলেন, বিএনপি প্রত্যেক ধর্মের প্রতি গভীর শ্রদ্ধাশীল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাম্য ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য বিএনপির ঘোষিত রাষ্ট্র সংস্কার ও মেরামতের ৩১ দফায় রূপরেখায় সকলের অধিকার রক্ষার জন্য সমান গুরুত্ব দিয়েছে। আপনারা যদি বিএনপিতে ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতায় আনেন, আপনাদের বাক স্বাধীনতা ও নিরাপত্তার এক বিন্দুও কমতি হবে না বলে জানান বিএনপির এই নেতা। খাদেরগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বদরুদ্দোজা দুলাল পাটোয়ারির সভাপতিত্বে এ সময় উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বাদল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, সাংগঠনিক সম্পাদক মোজাহিদুল ইসলাম কিরণ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল হক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ ও সনাতন ধর্মাবলম্বীগণ উপস্থিত ছিলেন।
বিএনপিকে আপনারা যদি ক্ষমতায় আনেন, ভোট দেন, আপনাদের নিরাপত্তার বাক স্বাধীনতার কোনো ঘাটতি হবে না। দেশ আপনাদের, এই দেশ আমাদের, এই দেশে আপনি জন্মগ্রহণ করেছেন, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা জন্মগ্রহণ করেছেন, এই সকলের সমান অধিকার।